আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার C এর প্রশ্নগুলোর উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মুন কমেন্ট করেছে, thanks, welcome moon. এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো, Why did some people have little or no patience when the ferry boat was in danger of sinking? অর্থাৎ যখন খেয়া নৌকাটি ডুবে যাওয়ার ঝুঁকিতে ছিল তখন কিছু লোকের কেন সামান্য বা কোনো ধৈর্য ছিল না। এর অ্যান্সারটা আমরা লিখব এইটা। তোমাদেরকে আগেই বলে দেই, এই যে অ্যান্সারটা, এটা কিন্তু আমরা উপরে এই যে একটা টেক্সট দেওয়া আছে এই টেক্সটটার আলোকে তৈরি করেছি। এই যে এই পৃষ্ঠার ভিডিও কিন্তু দেওয়া আছে, বান্ন পৃষ্ঠার একান্ন পৃষ্ঠার ভিডিওগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া আছে চ্যানেলের ভিতরে। তোমরা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। তো প্রথম কোয়েশ্চেনটার অ্যান্সারে আমরা লিখব হলো, Some people had little or no patience because they were afraid of losing their belongings and their lives. কিছু লোকের সামান্য বা কোনো ধৈর্য ছিল না কারণ তারা তাদের জিনিসপত্র এবং জীবন হারানোর ভয়ে ছিল, যেহেতু এখানে বৃষ্টি আসার একটা সম্ভাবনা ছিল সেই কারণে। এরপর দ্বিতীয় question, No more, no more, please wait, who said this? Explain in two or three sentences. আর না, আর না, দয়া করে অপেক্ষা করুন, কে বলেছিলেন এটা দুই তিনটি বাক্যে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, The boatman said this. He said this because the boat was already overcrowded and he was afraid that it would sink if more people got on. মাঝি এটা বলেছিলেন, তিনি এটা বলেছিলেন কারণ নৌকাটি ইতিমধ্যে অতিরিক্ত ভিড় ছিল এবং তিনি ভয় পাচ্ছিলেন যে আরও লোক উঠলে এটি ডুবে যাবে। তিন নম্বর question, answer the questions below, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই তিনটার তিন নম্বরটার আলোকে দুইটা কোয়েশ্চেন করা হয়েছে। এর মধ্যে হলো, If we have too many passengers at a bus or train station, what may happen? যদি আমাদের বাস বা ট্রেন স্টেশনে অতিরিক্ত যাত্রী থাকে তবে কি ঘটতে পারে? এর answer, If we have too many passengers at a bus or train station, there may be overcrowding, delays and accidents. যদি আমাদের বাস বা ট্রেন স্টেশনে অতিরিক্ত যাত্রী থাকে তবে ভিড়, বিলম্ব এবং দুর্ঘটনা ঘটতে পারে।
B number question, if we have too many people in a village, town, city, what will happen? যদি আমাদের কোনো গ্রাম বা শহর বা নগরে অতিরিক্ত লোক থাকে তবে কি ঘটবে? এর answer, if we have too many people in a village, town or city, there will be overcrowding, shortage of resources and increased crime. যদি আমাদের কোনো গ্রাম, শহর বা নগরে অতিরিক্ত লোক থাকে তবে অতিরিক্ত ভিড়, সম্পদের অভাব এবং অপরাধ বৃদ্ধি পাবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে যে লেসন টু দেওয়া আছে আর we two many, এটার এর মধ্যে যে টেক্সটটা আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এরপরে এখানে একটা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া আছে, এটার উত্তরও দেখব এবং বি এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, ওইটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।